গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই চিকেনের রেসিপি টেস্ট করার পর অন্য সব চিকেনের রেসিপি ভুলে যাবেন।
তবে চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই রেসিপির জন্য সাড়ে ছশো গ্রাম চিকেন নিয়েছি। আমি এখানে ব্রেস্ট বাদ দিয়ে চিকেনের সমস্ত অংশটাই নিয়েছি। এর মধ্যে একে একে বড় টেবিল চামচের এক চামচ আদা রসুন পেস্ট, ছোটো চামচের এক চামচ নুন, তিন টেবিল চামচ দই, লঙ্কার গুঁড়ো এক চা চামচ আর লেবুর রস এক চা চামচ দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। এবারে একটা কড়াইয়ের মধ্যে হাফ কাপ সাদা তেলের মধ্যে দু কাপ মতন কুচনো পেঁয়াজ আর বড় টেবিল চামচের দুই চামচ কাজু বাদাম হালকা বাদামি করে ভেজে নিয়ে ভালো করে তেল ঝরিয়ে পেঁয়াজটাকে বেটে আলাদা করে সরিয়ে রাখবো। অবশ্যই পুরোপুরি ঠান্ডা করে নিয়ে পেঁয়াজটা বাটবেন। এবার ওই পেঁয়াজ ভাজার তেল দিয়েই আগেকার ম্যারিনেটেড মাংসগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজতে পনেরো থেকে কুড়ি মিনিট মিডিয়াম আঁচে লাগবে। এরকম হালকা ক্যারামেলাইজ ধরনের রং হলে চিকেনগুলো তুলে আলাদা করে সরিয়ে রাখবো। অন্য আর একটা কড়াইয়ে বড় টেবিল চামচের এক চামচ সাদা তেলের ওপরে ছোটো চামচের এক চামচ আদা রসুন বাটা আর আগেকার পেঁয়াজ বাটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ ভালো করে কষানো হলে এক কাপ মতন টমেটোর পিউরে এর মধ্যে দিয়ে দিয়েছি। মিক্সিতে টমেটোটাকে বেটে নিয়েছিলাম। এবারে এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, স্বাদ মতন নুন, সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এখানে এক কাপ মতন জল দিয়েছি। বেশ তেল ছাড়া ছাড়া করে মশলাটা কষিয়ে নেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য মিডিয়াম আঁচে। আর এখানে আমি বড় টেবিল চামচের এক চামচ মাখন দিয়ে দিয়েছি, তার সাথে গরম মশলা হাফ চা চামচ আর ছোটো চামচের এক চামচ শুকনো মেথি পাতা দিয়েছি। মশলা ভালো করে কষানো হলে আগেকার ভেজে রাখা মাংসের মধ্যে দিয়ে দেব। এক থেকে দুই মিনিট মাংসটা নেড়ে নেব মিডিয়াম আঁচে, এবং তার উপর এখানে চেরা কাঁচা লঙ্কা আর খানিকটা চেরা আদা কুচি দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। তৈরি চাঙ্গেজি চিকেন। এটা খেতে কিন্তু দারুণ লাগে, যে কোনো রুটি বা লাচ্ছা পরোটা বা নানের সাথেও পরিবেশন করতে পারেন। পরিবেশনের আগে অবশ্যই ওপরে একটু ক্রিম ছড়িয়ে দিন। কেমন লাগলো আজকের এই চাঙ্গেজি চিকেনের রেসিপি আমাকে কমেন্টে জানাবেন। এরকম আরও নতুন রেসিপির নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে ফলো করে রাখুন।